সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বাংলা নববর্ষ শামসুজ্জামান খান এই গদ্যটি, এটি নিয়ে আমরা এই শামসুজ্জামান খান এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব এবং তোমাদের যে অনুশীলনীগুলো আছে সৃজনশীল এবং নৈবিত্তিক এগুলো আমরা সমাধান করব এবং এই পাঠগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই এই পাঠ থেকে। বাংলা সনের প্রথম মাসের নাম হচ্ছে বৈশাখ মাস। পহেলা বৈশাখে বাঙালি নববর্ষ উৎসব। নববর্ষ সকল দেশের সকল জাতিরই আনন্দ উৎসবের দিন। শুধু আনন্দ উচ্ছ্বাসই না, সকল মানুষের জন্য কল্যাণ কামনা করা দিন। আমরা সুখ, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণের প্রত্যাশা নিয়েই মহা ধুমধামের সঙ্গে আমাদের নববর্ষ উৎসব উদযাপন করি। একে অন্যকে বলি শুভ নববর্ষ। বাংলা নববর্ষ আমাদের অন্যতম প্রধান জাতীয় উৎসব হচ্ছে। প্রতি বছরেই এ উৎসব বিপুল মানুষের অংশগ্রহণে বিশাল বিশাল থেকে বিশালতর হয়ে উঠেছে। বাংলাদেশের যে এতটা প্রাণের আবেগ এবং গভীর ভালোবাসায় এ উৎসব উদযাপিত হয়, তার কারণ পাকিস্তান আমলে পূর্ব বাংলার বাঙালিকে এ উৎসব পালন করতে দেওয়া হয়নি। আমরা যে পয়লা বৈশাখ যে উৎসবটি করি, সেটি যে আগে পাকিস্তান পূর্ব বাংলার সে বাঙালিদের এই উৎসবটি পালন করতে দেওয়া হইত না। বলা হয়েছে এ পাকিস্তানি আদর্শদের পরিপন্থী বাঙালি তার সংস্কৃতির উপর এ আঘাত সহ্য করেনি, তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমরা বাঙালিরা এর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। এ উৎসবকে জাতীয় ছুটির দিন ঘোষণার দাবি জানিয়েছে। এখন যে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ সব সরকারি ছুটি দেওয়া হয়েছে, কিন্তু সে দাবি অগ্রাহ্য হয়েছে। ফলে পূর্ব বাংলার বাঙালি ফুটে উঠেছে, সোচ্চার হয়ে উঠেছে প্রতিবাদে। 1954 সালের পূর্ব বাংলার সাধারণ নির্বাচনে মুসলিম লীগ সরকারকে বিপুল পরাজিত করে যুক্তফ্রন্টের সরকার গঠিত হলে মুখ্যমন্ত্রী ও জনপ্রিয় নেতা শেরে বাংলা এ.কে ফজলুল হকের সরকার বাংলা নববর্ষে ছুটি ঘোষণা করেন। এই নববর্ষটি পরে তারপর ঘোষণা করেন এবং দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। সেটা ছিল বাঙালির এক তাৎপর্যত সেটা ছিল বাঙালির এক তাৎপর্য বিজয়ের দিন, কিন্তু সে বিজয় স্থায়ী হয়নি। যুক্তফ্রন্ট ভেঙে দিয়ে এক এবং সামরিক শাসন জারি করে সাময়িকভাবে রুখে দিয়েছে স্বৈরাচারী পাকিস্তান সরকার। এখন আমরা এই পাঠ থেকে পাঠ পরিচিতি, কবি পরিচিতিগুলো চলো আমরা দেখে নেই। এখানে লক্ষ্য করো যে আমরা লেখক পরিচিতিগুলো জানি যে নাম হচ্ছে শামসুজ্জামান খান, জন্ম তারিখ 19শে ডিসেম্বর 1940 সাল জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার চরিগ্রাম ইউনিয়ন। তারপর পিতৃ ও মাতৃপরিচয় হচ্ছে তার পিতার নাম ছিল মাহমুদুর রহমান খান, মাতার নাম হচ্ছে শামসুন্নাহার খানম। শিক্ষা জীবন ছিল তার প্রবেশিকা চরিগ্রাম S.A. খান হাই স্কুলে সে লেখাপড়া করেন সিংগাইর 1956 সালে। উচ্চ মাধ্যমিক জগন্নাথ কলেজ ঢাকা 1959 সালে। উচ্চতর শিক্ষা তিনি স্নাতক সম্মান বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় 1962 সালে, স্নাতকোত্তর বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় 1963 সালে। কর্মজীবন বা পেশা ছিল তার বাংলা একাডেমির পরিচালক, শিল্পকলা একাডেমির মহাপরিচালক এবং জাতীয় জাদুঘরের মহাপরিচালক ছিলেন। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক। সাহিত্য সাধনা হচ্ছে প্রবন্ধ গবেষণা। তিনি নানা প্রসঙ্গ, গণসঙ্গীত, মাটি থেকে মহিরুহ, বঙ্গবন্ধুর সঙ্গে আলাপ ও প্রাসঙ্গিক কথকতা, মুক্তবিদ্যা, ধর্মনিরপেক্ষতা ও সমকাল আধুনিক ফোকলোর চিন্তা, ফোকলোর চর্চা, রম্য রচনা, ঢাকায় রঙ্গরসিকতা, বাংলার গ্রাম রঙ্গরসিকতা ইত্যাদি। আর শিশু সাহিত্য ছিল তার দুনিয়া মাতানো বিশ্বকাপ, লুবি, ব্রাহ্মণ ও তেনালিরাম। আর পুরস্কার ও সম্মাননা পান তিনি অগ্রণী ব্যাংক পুরস্কার, কালু শাহ পুরস্কার, দীনেশচন্দ্র সেন ফোকলোর পুরস্কার, আব্দুর রব চৌধুরী স্মৃতি গবেষণা পুরস্কার, দেওয়ান মুর্তজা পুরস্কার, শহীদ সোহরাওয়ার্দী জাতীয় গবেষণা পুরস্কার এবং বাংলা একাডেমি পুরস্কার 21শে পদক তিনি পান হচ্ছে। আমরা তোমাদের লেখক পরিচিতিটি সুন্দরভাবে দেখে নিলাম। তারপর আমরা তোমাদের যে অনুশীলনীটি আছে সেটি আমরা সমাধান করব। এখানে দেখো যে পাকিস্তান আমল বলা হয় 1947 থেকে 1971 খ্রিস্টাব্দের পূর্ব পর্যন্ত এই সময়টুকু বলা হয় যে পাকিস্তান আমল। ছায়ানট হচ্ছে সংস্কৃতি চর্চার এক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আবহমান হচ্ছে যে আগে ছিল এবং এখনো আছে সেটা হচ্ছে আবহমান। পূর্ণাহস হচ্ছে প্রজার কাছ থেকে খাজনা আদায়ের প্রতীকী অনুষ্ঠান। হালখাতা হচ্ছে পয়লা বৈশাখের আয়োজিত অনুষ্ঠান বিশেষ করে। কবি গান হচ্ছে বাংলা গানের বিশেষ ধারা।
কীর্তন হচ্ছে গুণ বর্ণনা ভক্তিমূলক গান। যাত্রা হচ্ছে প্রাচীন বাংলার দৃশ্যকাব্য, মঞ্চে নাট্যাভিনয়। এখন আমরা দেখে নিই যে তোমাদের যে অনুশীলনীটা আছে সেটি আমরা দেখে নেই। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন প্রথম এক, বাংলার সন চালু হয় কত কোন খ্রিস্টাব্দে? এই একের উত্তরটি হবে ক 1956। তারপর হচ্ছে 2, সাল কথাটি কোন ভাষা থেকে এসেছে? এই দুইয়ের উত্তরটি হবে গ ফার্সি ভাষা থেকে এসেছে। 3 হচ্ছে বাংলা নববর্ষ বাঙালির জাতিসত্তার সঙ্গে যুক্ত কারণ। এই তিনের উত্তরটি হবে গ 1 এবং 2। তারপর হচ্ছে 4 এবং 5, টুটুলের দেখা অনুষ্ঠানটিকে কি বলা হয়? এই চারের উত্তরটি হবে খ। তারপর 5, এই পাঁচের উত্তরটি হবে 1, এ ধরনের অনুষ্ঠানের পিছনে মূল উদ্দেশ্য ছিল কোনটি? এই পাঁচের উত্তরটি হচ্ছে ক অর্থনীতি। আমরা তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। এখন আমরা দেখে নেব যে সৃজনশীল। সীমা ও চৈতি দুই বান্ধবী, আজ তাদের খুব আনন্দের দিন, কারণ আজ নববর্ষ। আমরা নববর্ষে সবাই আনন্দ করি। তারা দুজনেই লাল পাড় সাদা শাড়ি পরে চলে যায় রমনার বটমূলে। সেখানে কত মানুষের ভিড়, ছেলে মেয়ে শিশু বড় সবাই সেজেগুজে নতুন সাজে। সেখানে সীমার খালাতো বোন তন্নির সাথে দেখা। সীমা খালা খালু সবার খোঁজ পেল তন্নির কাছ থেকে। ছোট খালাতো বোনের জন্য কিনে দিল নানান খেলনা, নিজের বাড়ির জন্য কিনে নিল কলা, ঝুড়ি, হাঁড়ি, পাতিল ইত্যাদি। চৈতির মনে আনন্দে গেয়ে উঠল। এখন আমরা এই কয়ের উত্তরটি দেখে নেব যে ক ছায়ানট কত সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে যে মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করেন। মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করেন। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর হচ্ছে খ, হালখাতা বলতে কি বোঝায়? চলো আমরা এই কয়ের উত্তরটিও দেখে নেই। হালখাতা বলতে বোঝায় পহেলা বৈশাখের যে অনুষ্ঠানে বাকির টাকা মিটিয়ে দেওয়া হয় সেটি আমরা বুঝি যে হালখাতা। পহেলা বৈশাখের হালখাতা অনুষ্ঠানে দোকানিদের সারা বছরের বাকিতে যে কেনা জিনিসের টাকা পরিশোধ করা হয় সেটি হচ্ছে হালখাতা। আমরা তোমাদের এই খয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব গ, চৈতির গানে বাংলা নববর্ষের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই।
গয়ের উত্তরটি হচ্ছে চৈতির গানে পুরনো সমস্ত দুঃখ সুখ গ্লানি ভুলে বাংলা নববর্ষের মাধ্যমে নতুন আনন্দে জগৎকে আলোকময় করার আহ্বান ফুটে উঠেছে। মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করার পর থেকে পয়লা বৈশাখ অর্থাৎ নববর্ষ উদযাপনে নানান আনুষ্ঠানিকতা যুক্ত হয়। পুনঃ হালখাতা আমনি প্রভৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষে মানুষে সম্প্রীতি মেলবন্ধন ঘটে। বিগত দিনের দুঃখ কষ্ট মুছে দিয়ে সুখ সমৃদ্ধি ও কল্যাণের প্রত্যাশায় আলোক স্রষ্টায় চারদিকে উদ্দীপিত উদ্বেলিত হয়ে ওঠে। নববর্ষে মানুষের এই চিরাচরিত প্রত্যাশা বাংলা নববর্ষ প্রবন্ধে সুচারুরূপে চিত্রিত হয়ে দেখা যায়। উদ্দীপকে আমরা দেখতে পাই নববর্ষে চৈতি মনে আনন্দ গান গেয়ে উঠল। পুরাতন বছরের সব দুঃখ সুখ যারা গ্লানি স্রোতে ভাসিয়ে দিয়ে সূর্যের আগুন রাঙা আলোয় এই পৃথিবী শুচিশুভ্র করে তোলার আহ্বান গানের মাধ্যমে ফুটে উঠেছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব ঘ, উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধে মূল সুরটি যেন ফুটে উঠেছে এ মন্তব্যের মূল্যায়ন করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে উক্তিটি হচ্ছে যথার্থ। বাংলা নববর্ষ প্রবন্ধে আমরা বাংলা সনের ইতিহাস ও নববর্ষ উদযাপন সম্পর্কে নানা তথ্যের সন্ধান পাই। পুরনো দিনের দুঃখ দৈন্য হতাশা ঘুচিয়ে সুখ শান্তি সমৃদ্ধি ও কল্যাণের প্রত্যাশা নিয়ে মহা ধুমধামের সঙ্গে বাংলা নববর্ষ পালন করা হয়। হালখাতা, ব্রত অনুষ্ঠান, বৈশাখী মেলা, ঐতিহ্যবাহী খেলার আয়োজনের মধ্য দিয়ে বাঙালি সংস্কৃতি পরিচয় ফুটে ওঠে। উদ্দীপকেও আমরা দেখি রমনার পাকরুমূলে সীমার সঙ্গে খালাতো বোনের তন্নির দেখা হয়। সীমা কুশল বিনিময়ের পাশাপাশি সবার খোঁজ নিয়ে উপহার দেয়। নববর্ষ আনন্দ প্রত্যাশা চৈতি গানের মাধ্যমে প্রকাশ করে বিগত দিনের সকল দুঃখ গ্লানি মুছে দিয়ে মঙ্গল আলোকে এই জগতের আলোকিত করার প্রয়াস ব্যক্ত হয়েছে এ গানে। উদ্দীপকের আলোচনায় বলা যায় উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা দেখে নিলাম এই গদ্যটি, এটি আমরা সমাধান দেখে নিলাম। নমুনা প্রশ্ন, এটি আমরা যে তোমাদের অনুশীলনী নৈবিত্তিক এবং সৃজনশীল তা আমরা সমাধান দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে তোমাদের এই গদ্যটি বাংলা ভাষার জন্মকথা হুমায়ুন আজাদ, এটি আমরা পরবর্তীতে আলোচনা করব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।